হ্যাঁ রে, ইম্পোর্টেড মাংস, হ্যাঁ ইম্পোর্টেড গরুর মাংস বা প্যাকেটজাত গরুর মাংসের কথা কিন্তু অনেক জায়গায় শুনেছ, কিন্তু এটা আসলে খেতে কেমন, দেখতে কেমন বা কিভাবে চিনবে সেই সম্পর্কে কিন্তু তুমি কিছুই জানো না। হ্যাঁ, আজকের এই ব্লগে তোমাকে সেই জিনিস সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ইম্পোর্টেড মাংস যে আমি অনেক খেয়েছি ব্যাপারটা এমন না, কিন্তু কিছু কিছু জায়গা আছে যে জায়গায় ইম্পোর্টেড মাংস ছাড়া কোনো অপশন থাকে না। তো খেতে গিয়েছি একটা বুফে লাঞ্চ। হ্যাঁ, এটা উত্তরের একটা স্বনামধন্য রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নাম টাম পরিচয় কোনো কিছু বলার দরকার নেই, কারণ বুফে ভালো। আমি রিকমেন্ড করছি। আটশো টাকার এই বুফেতে তোমরা যেই সব এক্সক্লুসিভ সব আইটেম পাবে, এটা মানে আমি বলবো যে যথেষ্ট পরিমাণেই ভালো। এখন আমরা চলে আসি হচ্ছে ইম্পোর্টেড মাংস বা প্যাকেটজাত বিফ নিয়ে। হ্যাঁ, বিফ তো নিয়েছি, তার আগে হচ্ছে গিয়ে লইট্টা ফ্রাই, সাথে হচ্ছে গিয়ে চিকেন ফ্রাই, আর নিয়েছি হচ্ছে গিয়ে চিকেন বিরিয়ানি। হ্যাঁ, প্রত্যেকটা আইটেমই ভালো, খারাপ না, খারাপ বলার কোনো সুযোগ নেই, যেটা যেরকম সেরকমই বলবো, তো কেমন? আচ্ছা, ইম্পোর্টেড মাংসের ওই যে বলছিলাম যে অনেক জায়গায় অপশন থাকে না, যেমন মনে করো যারা ইউএন মিশনে যায় তারা তো হচ্ছে গিয়ে ওইখানে ইম্পোর্টেড মাংসই তাদেরকে খেতে হবে, তাই না? আর বিশ্বের অনেক দেশে কিন্তু আমাদের মতো এরকম তাজা মাংসই পাওয়া যায় না, ওরা সব জায়গায় ওই ইম্পোর্টেড ফ্রোজেন প্যাকেট জাতীয় মাংস খেয়েই হচ্ছে গিয়ে অভ্যস্ত। এবার চলে আসি বাংলাদেশে ইম্পোর্টেড মাংসের কথা। হ্যাঁ, আমরা তো সবসময় তাজা মাংস তাজা মাছ খেয়ে অভ্যস্ত, তাই এই দেখো এই চাকাটা একদম দেখেই বোঝা যাচ্ছে যে এইটা হচ্ছে কি একদম মেশিনে কিউব করে কাটা, এবং মাংসটা মুখে দিয়ে আমি যে চাবাচ্ছি তোমরাই নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা হচ্ছে গিয়ে খুবই হার্ড এবং খুবই রাবারি কনসিস্টেন্সি, যেটা চাবিয়ে গেলাই আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ, তোমাদেরকে আরও কয়েকটা জিনিস দেখাই। যেমন মনে করো এই একটা হাড়ের মাংস হচ্ছে গিয়ে খেলুম, এই হাড়ের যদি তুমি এজটা দেখো এটা কিন্তু মেশিনে কাটা। হ্যাঁ, এখন এটা কোন জায়গা থেকে আসে? আসে আমাদের পার্শ্ববর্তী কয়েকটা দেশ থেকে। তোমরাই যদি দেখে নাও যে হচ্ছে গিয়ে হাড়গুলো সব মেশিনে কাটা, তখনই বুঝে নিবে ডারমে কুচ কালা হ্যাঁ। হ্যাঁ, এবং একটা জিনিস হচ্ছে কোনো দেশেই তো হচ্ছে গিয়ে নর্মাল কসাইরা মাংস কুটে বা কেটে তারপর হচ্ছে গিয়ে প্যাকেট করবে না, এগুলো সবসময় হচ্ছে গিয়ে মেশিনে বা কোনো একটা কোম্পানির মাধ্যমেই করা হয়, এবং সেখানে যে মাংসগুলো আসে তাদের কাছেই ফ্রোজেন অবস্থায় আসে, সেই ফ্রোজেন মাংসগুলোকেই তারা মেশিনের করাত, ইলেকট্রিক করাত দিয়ে হচ্ছে গিয়ে কেটে কেটে ছোট ছোট পিস করে সেগুলোকে হচ্ছে গিয়ে প্যাকেট করা হয়। আর যেই মাংসগুলোকে এরকম হচ্ছে গিয়ে ইম্পোর্টের উদ্দেশ্যে হচ্ছে গিয়ে কাটাকুটা হয়, সেই বিফগুলো থাকে হচ্ছে আসলে অনেক বয়স্ক, রুগ্ন এবং হচ্ছে গিয়ে ওই লেভেলের হচ্ছে গিয়ে স্বাস্থ্যবান বা সব কিছু যে ফার্ম ফ্রেশ ব্যাপারটা এরকম অধিকাংশ সময় থাকে না। মানে আমাদের দেশে তো হচ্ছে গিয়ে এই প্যাকেটজাত মাংস একটু বাজেটভাবে বা কম খরচে রান্না করার জন্য বা কেনার জন্যই তো হচ্ছে গিয়ে এগুলোকে জোগাড় করা হয়, তাই না? তো যাই হোক, খেতে পারো, খেয়ে দেখতে পারো।